শুভ সকাল বন্ধুরা। দেখো আমাদের গাছ থেকে সকাল সকাল কারি পাতা তুলে নিয়ে চলে এলাম। কী জন্য জানো তো? উপমা করবো। দেখো কতগুলো কারি পাতা দিয়েছি, সর্ষে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। একটু কারি পাতাটা ভাজা ভাজা হয়ে গেলে সুজিটা দিচ্ছি। দেখো কারি পাতাগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে সুজিটা দিচ্ছি। সুজিটা দিয়ে দিলাম। এবারে সুন্দর করে সবগুলোকে ভাজবো। যতক্ষণ না সুজিটার একটা ভাজা গন্ধ আসছে ততক্ষণ এটা ভাজবো। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দেখো ভাজা একদম সুন্দর করে হয়ে গেছে, সুজির গন্ধ আসছে। এরপর আমি আন্দাজ মতন জল দিচ্ছি। দেখো জলটা একদম মেরে ফেলেছি, একদম ঝুরঝুরে করব। আর গ্যাসটা কমিয়ে এটাকে ভেজে যাচ্ছি। দেখো একদম ঝুরঝুরে উপমা তৈরি হয়ে গেল। দেখুন আমাদের করলাম বেগুন ভাজা, বেগুন ভাজাটাও হয়ে এসছে।
দেখো আজকে দুপুরের খাবারে আছে মূলো শাক ভাজা, শসা আর ভাত। আর সেরকম কিছু রান্না করেনি, বাপের বাড়ির থেকে এসছে। হ্যাঁ, দুই বাড়ির থেকেই পাঠিয়েছে। মটন হয়েছে ওদের আজকে, তো সেই কাকিমারাও পাঠিয়েছে আর আমার দাদার বউও পাঠিয়েছে। দেখো একটাতে মানে দুটো টিফিন বাটিতেই পাঠিয়েছে একবারে দুই বাড়ির থেকে, ওই জন্য রান্না করিনি। দেখো বন্ধুরা আমাদের এই পাশে কীরকম বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি যাকে বলে, সেই মুষলধারে বৃষ্টি চলছে। একদম চারিদিক যেন একদম ভেসে যাচ্ছে জলে।
দেখুন তরকারিটা প্রায় হয়ে এলো। আর কুকারে বসিয়েছি একটু ছোলার ডাল।
এইখানে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখালাম, এই বৃষ্টিতে না আর রুটি খেতে ভালো লাগছে না, তাই আমরা আজকে ঠিক করলাম যে পরোটা করব। পরোটা, একটা মিক্স ভেজের মতন তরকারি আর একটু ছোলার ডাল। দেখুন পরোটা আমার কমপ্লিট, আমি খাবার বেড়ে দিয়েছি। পরোটা করলাম, ছোলার ডাল করলাম আর একটা সব সবজি দিয়ে মিক্স ভেজের মতন করলাম। আর এই বৃষ্টিতে না রুটি টুটি ভালো লাগছে না। তারপরে সকালে তো বললাম বাপের বাড়ি থেকে এসছিলো আজকে খাবার, তাই ইচ্ছেও গেল বৃষ্টিতে পরোটা করতে, তাই করলাম।